আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো sumon technician YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। তো আপনাদের সামনে আমি যে রাইস কুকারটি এখন সার্ভিসিং করব, এই রাইস কুকারটি দেখেন, গাজী কোম্পানির রাইস কুকার। রাইস কুকারটি এখানে শুধু হলুদ বাতি জ্বলছে, যে ওয়ার্কে যে লাল বাতি জ্বলবে, লাল বাতি কিন্তু জ্বলছে না, তো হলুদ বাতিটা জ্বলছে। এটা আপনাদের দেখাই কি কারণে হলুদ বাতিটা জ্বলছে, এটা কিন্তু আপনাদের দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হলুদ বাতি জ্বলছে এই জায়গায়। এখন পাওয়ারটা পেয়েছে, এখন সুইচটা দিয়ে দেখি। দেখেন সুইচটা দিয়েছি, যে রেড লাল সিগন্যাল আসবে, এই লাল সিগন্যাল কিন্তু বন্ধুরা আসছে না। এই লাল সিগন্যাল যদি না আসে তাহলে কিন্তু হিটও হবে না। তো সেক্ষেত্রে এখন ভিতরে কি হয়েছে সেটা আমরা এখন দেখব। তো সুইচটা কিন্তু দেখেন ম্যাগনেট ধরছে, কিন্তু কোনো লাল সিগন্যাল আসছে না। তো খুলে দেখি বন্ধুরা কি অবস্থা ভিতরে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবার করলে নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি শেয়ার ভিডিওর উৎসাহ জাগে, ভালো লাগে। তো দেখি এখন আমরা কথা না বাড়িয়ে ভিতরে কি সমস্যা হয়েছে সেটা আমরা দেখব। তো পিছনের যে আমি শীটটা, সেই শীটটা কিন্তু আমি খুলে ফেলেছি। এখন দেখেন রাইস কুকারের বয়সটা কিন্তু খুব বেশি দিন না, রাইস কুকার দেখা যাচ্ছে নতুন। তো ভিতরে দেখেন এখানে এই যে এসি সকেট, এই যে এসি সকেট, এই এসি সকেট ধরে যে ব্লু তার আছে, এই ব্লু তারটা আসলো আমার এই সুইচে উপরের নাটে কিন্তু লাগানো আছে। দেখেন এখানে একটা হিট কয়েল আছে, এই হিট কয়েলের সাথে লাগানো আছে। নিচে যে নাটটি আছে দেখেন, এটা এখানে একটা থার্মাস্টার, এখানে যে থার্মাস্টারটা দেখতে পাচ্ছেন, এই থার্মাস্টারের সাথে এই হিট যে মেন 1000 ওয়াটের যে কয়েল, যে বডির যে কয়েলটা, এই কয়েলের সাথে কিন্তু বন্ধুরা লাগানো আছে। তো দেখতে পাচ্ছি যে এখানে যে ক্লিপ ছিল যে থার্মাস্টারের, যে ক্লিপের সাথে এই ক্লিপটা পুড়ে গেছে, পুড়ে একদম ইয়ে হয়ে গেছে। এখন এই থার্মাস্টার কি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে সেটা কিন্তু আমরা বন্ধুরা দেখব। এই থার্মাস্টারের জন্য অনেক সময় লাইন পায় না। আর সেক্ষেত্রে আমরা এখানে যে ফিউজটা কিন্তু ঠিক আছে বন্ধুরা, কারণ আগে দেখেছি যে রাইস কুকারের যে সামনে যে লাইট, যে হলুদ সিগন্যাল, এই হলুদ সিগন্যাল কিন্তু আগে পেয়েছি, পাওয়ারটা তো ঠিকই আছে। তাইলে আমাদের এখানে ফিউজ রেজিস্ট্যান্স ভালো আছে। এখন আমরা যে দেখতে পাচ্ছেন যে থার্মাস্টার, এই থার্মাস্টারটি আমরা এখন মেপে দেখব।
তো গাইস, আমি এখন এই মিটারটা, ডিজিটাল এই মিটারটা দিয়ে মেপে দেখব, যেখানে আমরা রেকটিফায়ার মাপি, বাজার মোডে দিয়ে আমরা এখন মাপবো। তো দেখতে পাচ্ছি যে থার্মাস্টারটি ঠিক আছে, আমাদের মিটারের সিগন্যাল কিন্তু ঠিক দেখাচ্ছে। তো এখন আমরা এই থার্মাস্টারের যে পয়েন্ট, এই পয়েন্টে লাগিয়ে দেখবো যে এখানে সুইচে রেড সিগন্যালটি আসে কিনা। এই থার্মাস্টারের যে পয়েন্টটি পুড়ে গেছে, এখানে আমি এখন এই পিনটা দেখেন, পিনটাও কিন্তু পুড়ে গেছে। এই পিনটা আমি এখন তার ডাইরেক্ট তাতাল দিয়ে ঝালাই করে দেবো। এই জায়গায় তাতাল দিয়ে ঝালাই করে দিলে জিনিসটা অনেক মজবুত হবে, লুজ কানেকশনটা থাকবে না। তো বন্ধুরা, এই জায়গায় আমরা একটু ঘষে নিই, একটু ঘষে নিলে রাং লাগতে সুবিধা হবে। এবার আমরা এখানে একটু রাং ধরিয়ে নেব। রাং ধরিয়ে নিয়ে কিন্তু আমরা কানেকশনটি লাগিয়ে দেবো। তারটা কেটে মাথার যে ক্লিপটা সেটা ফেলে দিয়েছি, দেওয়ার পরে এটা আমি একটু ঘষে নেব, কারণ এটা আমি যখন এটা ঝালাই দেবো তখন সুবিধা হবে, ভালো হবে। রাং লাগিয়ে নিচ্ছি, রাং লাগিয়ে সুন্দর করে ওই থার্মাস্টারে ওই জায়গাটা লাগিয়ে দেবো। সেটা হচ্ছে যে থার্মাস্টারটা আমরা এই তারটি লাগাচ্ছি, এই থার্মাস্টারটি কি কাজে ব্যবহার হয়? এই থার্মাস্টারটি অনেক সময় অতিরিক্ত হিটের ক্ষেত্রে অটোর কাজ করবে। থার্মাস্টারটি যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু বারবার ভাত হতে হতে সুইচ ওঠে না, কিন্তু অথচ লাইন থাকে না, লাইনটা আউট করে দেয় কয়েল থেকে। তো সেক্ষেত্রে আপনারা থার্মাস্টারটি বাদ দিয়ে ডাইরেক্ট কানেকশন করে দেবেন, এখান থেকে ডাইরেক্ট কানেকশন করে দেবেন, তাহলে ওই রোগটা আর থাকবে না তখন। তো ইনশাল্লাহ এখন দেখি যে লাইনটা পেয়েছে কিনা। বোর্ডে লাইন দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে সুইচটা চাপছি দেখেন, তারপরেও লাইন আসছে না, তারপরেও কিন্তু রেড সিগন্যাল আসছে না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যে একটা সুইচ আছে সেই সুইচটা আমরা মেপে দেখব। এই যে অন অফ সুইচ, এই অন অফ সুইচটা এখন দেখবো যে ঠিক আছে কিনা। এটা খারাপ, কারণ এখানে যখন আমি সুইচটা দেওয়া অবস্থায় দেখেন সুইচ দিচ্ছি, কোনো রেড সিগন্যাল আসছে না, শুধু পয়েন্ট আছে। এই পয়েন্টটা কি কারণে উঠছে, এখানে যে থার্মোস্টারের সাথে যে কয়েলের লাইনটা আসছে, এই সুইচটা নষ্ট হয়, সুইচটা আমাদের পরিবর্তন করা লাগে। তো এখন আমি এই সুইচটা খুলে ফেলি, কারণ সুইচটা নষ্ট। সুইচটা পরিবর্তন করে দিলে আমাদের ওই রোগটি, ওই ঝামেলাটি কিন্তু কেটে যাবে। তখন রাইস কুকার কিন্তু হিট হবে, যখন সুইচ দেবো তখন ডাইরেক্ট কয়েলে লাইন যাবে, হিট হবে, আর সমস্যা হবে না। আর একটা যে টিপস সেটাও আমি বলে দিই। এই যে কয়েলের যে মাপটা, এই কয়েলের মাপটা যখন আমরা ডিজিটাল কোনো মিটার দিয়ে মাপবো, এটা কিন্তু ডাইরেক্ট শো দেখায়, পয়েন্ট ওঠে এবং শো দেখায়। তারপরে এখানে দেখেন ম্যাগনেট, এই ম্যাগনেটের সমস্যা হলে বারবার সুইচ উঠে যায়। তো আমাদের সাবজেক্ট কিন্তু ওইটা না, আমাদের যে রাইস কুকারের যে সাবজেক্ট কি ছিল সেটা কিন্তু এই থার্মাস্টারের যে তার কিন্তু এখানে ক্লিপ ছিল বন্ধুরা, এই ক্লিপ কিন্তু নষ্ট হয়ে গেছিল, আমরা এখন ঢালাই দিয়ে দিয়েছি। তারপরে আমরা পেয়েছি এই যে সুইচটা নষ্ট, এই সুইচটা লাগাই দিলে আমাদের যে লাল সিগন্যালটা পাচ্ছিল না, ওই লাল সিগন্যালটা তখন পেয়ে যাব, তখন কিন্তু আমাদের কয়েলে লাইন চলে আসবে, তখন হিট হবে। তো এই সুইচটা ভালো আছে, নতুন সুইচ, এটা আমরা এখন লাগাই। যে ইলেকট্রনিক্সের Sumon technician YouTube চ্যানেলের যে ভিডিওগুলো আমরা ইউটিউবে আপলোড দিয়েছি, এখান থেকে আপনারা ভিডিও দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারেন, বা এ ধরনের ইউটিউবে যে আরো অন্যান্য ভিডিও আছে সেখান থেকেও আপনারা দেখে শিখতে পারেন। হলুদ ইন্ডিকেটরটা কিন্তু জ্বলছে, এখন আমরা এই সুইচটা দিয়ে দেখি লাল ইন্ডিকেটর জ্বলে কিনা। দেখেন আমাদের যে সমস্যাটা ছিল সেটা সমাধান করে ফেলেছি। তাহলে আলহামদুলিল্লাহ আমরা কাজটা সাকসেস করতে পেরেছি। তো এইভাবে আমরা রাইস কুকারের কাজ কমপ্লিট করতে পারি।